Hi friends, real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমাদের কাছে প্লিজ দেখার অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে তোমরা প্লিজ দেখো। তো এখন বাজে ঘড়িতে দুপুর দুটো, আর খাওয়া দাওয়া সেরে আমি যা করি সেগুলোই তোমাদের সামনে দেখানোর চেষ্টা করলাম। তো দুপুরের খাওয়া দাওয়া করে আমি ঘরটা একটু, ছেলে যেহেতু দুপুরবেলা একটু খেলা করলে সব অগোছালো করে, তো আবার এক একবার করে আমি গুছিয়ে নিই। তো ফ্রিজটা যেহেতু ঘরে ঢুকিয়েছি, তো কাপ প্লেটগুলো ওই ট্রে ফ্রিজের ট্রেতে আগে ঢোকানো ছিল। তো ছেলের জন্য কাপ প্লেটগুলো তুলে রেখেছিলাম, যেহেতু ট্রেটা সবসময় হাত দেয়, কোথায় কোথায় ভেঙে ফেলবে, ওই জন্য আমি ট্রে থেকে সব উঠিয়ে রেখেছিলাম। তো ভাবলাম যে এখন তো একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, তো বললে হয়তো বুঝবে, তো তার জন্যই আমি আবার ট্রে ট্রে ফ্রিজের ওই ট্রেটাতে আবার কাপ প্লেট কিছু ঢোকালাম। আর আমার এই ঝুড়িটাতে কাপ প্লেটগুলো রেখেছিলাম, সেটা একটু ফাঁকা করলাম ওপরে, ঝুড়ির ওপরের থাকটা, তাতে করে আমি ফল টল যাতে রাখতে পারি। আর তাকগুলো প্রচুর আমার কৌটো কৌটো কৌটোতে সব ফুল প্যাকড আপ হয়ে গেছে, তার ফলে আমি কিছু ওখানে ট্রান্সফার করে দিলাম। তো এখানে সিন্দুকের ওপরে আমি এই ঝুড়িটা রেখেছি, সেটা তো তোমাদের আগেই দেখিয়েছি, এটা ওপরের ঘরে ছিল। যেহেতু এখন ওপরে সেই ড্রয়ারটা নেওয়া হয়েছে, তার ফলে আমি ওইটাকে এখানে এনে রেখেছি। আর এখানে ছোট্ট মতো একটা মানি প্ল্যান্ট লাগিয়েছি। তো আমার সকালবেলা বাসি ঘরদোর গুছিয়ে আমি মুছে ঝাড় দিয়ে সব কিছু করে নিয়েছিলাম, কিন্তু আমার বিছানাটা রেখে দিয়েছিলাম তুলতে। কারণটা হচ্ছে আমি তোষকটা পাতবো বলে, আর তোষকটা আমি একা পাততে পারবো না, ছাদে ছিল, ফলে বর তোষকটাকে নিয়ে এসে পেতে দেবে। তো আমি সেক্ষেত্রে আমি রান্না করতে চলে গেছিলাম। তো ভাবলাম যে ও আসুক, তারপরে তোষকটা পেতে দেবে, তারপরে আমি বিছানাটাকে গুছিয়ে নেব। তো ও আসার পর আমি রান্না করে তারপরে ও আসলো, তখন তোষকটা পেতে দিল, তারপর আমি বিছানাটা গুছিয়েছি। তার ফলে আমার আর আজকে তেমন করে ঘরগুলো ঝাড় দেওয়া, বিছানা গোছানোর পর তেমন করে আর সব কিছু গোছানো হয়নি। আর রান্না করে খাওয়া দাওয়া করে আমি এগুলো একবার করে করি, বিকেলের কাজ মোটামুটি বলতে পারো। যেহেতু বিকেলে ঝাড় ঝাঁটা দিতে হয়, তো সেক্ষেত্রে আমি বিকেলের একবারে কাজকর্ম সেরে উপরে উপরে উঠি, গা হাত পা ধুই, কাপড় ছেড়ে নিই। তো আমার সেক্ষেত্রে আমার ঘরটাকে সেভাবেই আমি গুছিয়ে নিলাম সব কিছু। আর খাইয়ে দাইয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর বাইরে বারান্দাটাও গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার যত খাবার দাবার থাকে সব ঘরে ঢুকিয়ে দিই, আর বাইরের বারান্দাটা মোটামুটি ফাঁকা থাকে। তো ছেলে সাইকেল চালাচ্ছিল আর দিয়ে ফেলে রেখে দিয়েছে, ওটা ওর বরাবরই স্বভাব, খেলনাগুলো নিয়ে খেলবে আর যেখানে সেখানে রেখে দেবে, আর সেগুলোকে আমি গুছিয়ে গুছিয়ে ঠিক ঠিক করে রাখি। তো সাইকেলটাকে আমি মুছে তুলে দিলাম, আর বাইরে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের প্রত্যেকটা সংসারে দেখি যে সকালে একবার ঝাড় দেয় আর বিকেলে একবার। তো আমি তো প্রায় ঝাড় দিই, তো এটাও ধরো এক প্রকার বিকেলের ঝাড় দেওয়া। আর উঠোনটাও সকালবেলা একবার ঝাড় দেওয়া হয় আর উঠোনটা পাতায় ভর্তি হয়ে যায়, তার ফলে একবার আমি খাওয়া দাওয়া করে তখন বিকেলের জন্য একবারে উঠোন ঝাড় দিয়ে চলে যাই, যেহেতু পাতা পড়ে। তো এই দেখো আমার বারান্দাটার আমি ভিউ নিলাম যে গোছানো হয়ে গেছে, এখন আমি ওপরে যাব। তো ওপরে চলে এসেছি, আর ঘরের ভেতরটা আমার তোলা হয়নি, লাইট জ্বালান জ্বাললে আবার ছেলে উঠে পড়বে, যেহেতু ছেলে ঘুমিয়ে আছে। তো আমি উপরে চলে এসেছি, এসে এখন আমি উপরের ঘর আর বারান্দাটা একটু ঝাড় দিয়ে নেবো, দিয়ে তারপর আমি গা হাত পা ধুতে যাব আর কাপড়টা ধুয়ে নেবো। সকালবেলা যা কাপড় কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো খাটের মধ্যে আছে, সেগুলোকে গুছিয়ে নেবো। তো ভাবলাম আগে গা হাত পা ধুয়ে আসি, তারপর গুছিয়ে নেবো। তো আমি গা হাত পা ধুয়ে চলে এসেছি, দিয়ে এখন এসে কাপড়গুলো সব আছে সেগুলোকে গুছিয়ে তুলে রাখবো। ছেলের জামা প্যান্ট, বরের যা আছে সব আমি গুছিয়ে রাখবো। তো সেই ড্রয়ারটা নিয়েছি বললাম না, সেই ড্রয়ারটাতে আমি এখন একটা পাটে ছেলের নিত্য দিন যেগুলো প্যান্ট ইউজ হয় সেগুলোকে আমি ওর মধ্যে গুছিয়ে রাখি, আর বরের যেগুলো নিত্যদিন ইউজ হয় প্যান্ট শার্ট সেগুলোকে গুছিয়ে রাখি, কারণ আলনা আমার নেই, তার ফলে আমি ওভাবেই রাখি। আর নিত্যদিন নিত্য প্রয়োজনীয় কাপড়গুলো আল আলমারি থেকে বারবার আলমারিতে রাখলে বারবার আলমারি খোলো লাগাও, সেক্ষেত্রে বিরক্ত লাগে। তো আমি এই ড্রয়ারের মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
তো কাপড় গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এখন আমি একটু চুলটা একটু চুলটাকে চিরুনি করে নিচ্ছি, তারপর আমি নিচে যাব। আমার উপরে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন নিচে যাব। নিচে ছেলে ঘুমোচ্ছে। তো দেখো এখন নিচে চলে এসেছি। এখন দেখো ঘড়িতে সাড়ে চারটে বাজে বিকেল। আর ওই দেখো ছেলে ঘুমোচ্ছে, তো ওর পাশেই এখন একটুখানি রেস্ট নিয়ে নেব। তো একটু শুয়েছিলাম, দিয়ে তারপর দেখছি বর চলে এস বর একটু বাড়িতে এলো। তো বলল যে একটু লিকার চা খাবে, তো আমি একটু লিকার চা বসিয়ে দিলাম। দিয়ে ও একটু খাবে, তো আমি ভাবলাম আমিও একটু খাই, তো লিকার চা করছি আমি। দিয়ে ও প্রায় মাঝে মধ্যে বিকেলবেলা একবার করে বাড়িতে আসে মাঝে মধ্যে চা খাওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমাকে আবার বিকেলবেলা একবার করে একটু চা করতে হয়। তো আমি সেক্ষেত্রে আমি একটু চা করছি, কোনো দিন দুধ চা খাই, কোনো দিন লিকার চা। তো আজকে লিকার চা খাবে বললো, তো লিকার চা আমি করছি। আর আমার গরমের সময় দুধ চায়ের থেকে লিকার চাটা একটু ভালো লাগে। আমি চায়ের প্রতি অত আসক্ত নই, কিন্তু আমি অত চা খাই না, যখন ইচ্ছে হয় তখনই খাই। তো সেক্ষেত্রে আমি গরমে লিকার চাটাই বেশি পছন্দ করি। তো এই দেখো আমার চা রেডি হয়ে গেছে, দিয়ে চাটাকে দিয়ে দেবো। দিয়ে এখন সন্ধে হয়ে গেল। তো সন্ধেবেলা একটু ছেলেকে নিয়ে পড়াতে বসাতেই হয়, তা নয় তো ও পড়তে বসবে না। আর ওর কাছে একভাবে ওকে নিয়ে না বসলে ও পড়বেও না। আর ও খুব চঞ্চল, একভাবে স্থির থাকে না। তো ওকে পড়াতে বসলে আমার অনেক সাধ্য সিদ্ধি করতে হয় ওকে নিয়ে, কারণটা ও যা চঞ্চল, ওকে নিয়ে ধরে বসে বসিয়ে পড়ানো সেটা অনেক কষ্টের বা অনেক চাপের। কারণ ও সব সময় ওর হাত পা মুখ চোখ সব সময় মানে একভাবে থাকে না, স্থির থাকে না, সব সময় ও কিছু না কিছু করতে থাকে, তার ফলে আমাকে বকতে হয়। তো তার তার মধ্যে ওকে একটু কাঠবাদাম দিয়ে দিলাম। মা বেটি বসে বসে একটু কাঠবাদাম খাচ্ছিলাম। তো ওকে এখন লিখতে বললাম, তো ও বলছে দেখো আমি একশোতে একশো পাবো। তো এখন এ বি সি ডি লিখছে। ওই দেখো ও কী কী করছে দেখো, পড়তে বসে ও সব সময় পড়ার সময় ওকে কিছু না কিছু করতে হবে। তো এত চঞ্চল যে একভাবে স্থির হয়ে ভালোভাবে মন দিয়ে পড়াশুনো করে না।
একমাত্র বাইরের খাবার যদি পাই, কুরকুরে, চিপস বা বিস্কুট, এইগুলোই ও মন দিয়ে খায়। আদারওয়াইজ আর কোনো কিছু ভাত বা বাইরের স্বাভাবিক খাবারগুলো কোনোগুলোই ওই মন দিয়ে খায় না। সেক্ষেত্রে ফোন দরকার, আর ওই সব দিলে ওর ফোন দরকার হয় না। আর এই পড়তে বসলে ওর যত বাহানা। তো সেক্ষেত্রে দেখো ও পড়তে বসে কত কী করছে, এই দেখো ও ঠাকুরকে প্রে করছে আমি যেন পারি। তারপর আবার ওই দেখো লিখতে শুরু করেছে। ও চুপচাপ থাকে না, অনেক রকম অনেক কিছু করে, তারপর ওকে পড়াতে হয়। তো সকালের টাইমটা আমি কাজ করি আর ওকে পড়াই, তার ফলে অতটা ভালো করে বসিয়ে একবারে আমি ওর সাথে বসে পারি না, তবুও বসিয়ে চেষ্টা করি ওকে নিয়ে একভাবে বসার। তার তার জন্যই সকালবেলা উঠে কাজকর্ম করার চেষ্টা করি। তো তবুও হয়ে ওঠে না, আবার মাঝে মধ্যে হয়। তো আমি সন্ধেবেলা যেহেতু ফাঁকা থাকে সন্ধ্যের টাইমটা আমার কাজকর্ম নেই, তার ফলে আমি সন্ধেবেলাটা ওকে নিয়ে বসাই। আর যদি আমার রান্না করতে হয় তো ওকে পড়িয়ে টড়িয়ে সেক্ষেত্রে আমি রান্না করি। আর বিশেষ বেশিরভাগ টাইম সন্ধেবেলা রাত্রের খাবারটা শাশুড়ি করে, কারণ ভাত আলু সেদ্ধ বা সেদ্ধ কোনো কিছু হলে শাশুড়ি মাই করে। আর তরকারি টরকারি করতে হলে আমাকে করতে হয়, আর রুটি তরকারি করতে হলে আমাকেই করতে হয়। তো একটুখানি রাত্রেটা একটু চাপটা কম থাকে। তো তবুও আমার ননস্টপ কাজ চলে রাত এগারোটা সাড়ে এগারোটা অবধি। তো এই দেখো কী করছে, এবার কান ধরে কান ধরে পড়ছে, কারণ ওর মনে থাকে না। ও দেখে দেখে এ টু জেড লিখে দিচ্ছে, কিন্তু যখন ওয়ার্ডগুলোকে পড়তে বলছি কোনটা কী, সে তখন সেটা ভুলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি ওকে কান ধরে বলেছি পড়, তো সেক্ষেত্রে ও কান ধরে পড়ছে। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি আমার পক্ষে এই ইউটিউব জার্নিটা কখনোই সম্ভব হবে না। তো প্লিজ তোমরা আমার সাথে থেকো আর একটা লাইক করো, যাতে করে পরবর্তী ভিডিও বানাতে আমি আরও উৎসাহী হই, আর তোমাদের একটা লাইক আমাকে আরও মোটিভেট করে। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও, ভালো খারাপ সবটাই কমেন্টে জানিও। খারাপ হলে সেটাকে আমি শুধরে নেওয়ার বা সংশোধন করার চেষ্টা করব, আর ভালো হলে তোমাদেরকে অনেক ধন্যবাদ, আমার ভালোবাসা তোমাদের সাথে থাকবে। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।